আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই তাগুতকে যারা অস্বীকার না করে ঈমান আনবে, তাদের ঈমান আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করব না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শোনো, এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় স্বৈর শাসক তাগুতি সরকারের নাম হইল ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তুমি আমার কালেমার দাওয়াত নিয়ে চলে যাও ফেরাউনের কাছে। ফেরাউন তখন মুসা আলাইহিস সালাম একা। মুসা কয়জন? একা। মুসার কাছে আছে জ্ঞান। আল্লাহ বললেন, ইযহাব ইলা ফেরাউন, চলে যাও মুসার ফেরাউনের কাছে, কারণ সে তাগুত হয়ে গেছে। তাগুতের মোকাবেলা করতে হয় কি দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিন তাই ইশারা করে বুঝাইয়া দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বি জিদনি ইলমা। সুবহানাল্লাহ বলেন। ফেরাউনের কাছে আছে অস্ত্র ভান্ডার, ক্ষমতা। আর মুসা আলাইহিস সালাম যখন যাচ্ছেন, এত বড় একজন প্রতাপশালী প্রভাবশালী শাসকের কাছে, যার হাতে আছে অস্ত্র ভান্ডার, প্রশিক্ষিত লক্ষ লক্ষ সৈন্যবাহিনী, পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা পয়গাম্বর অ্যাটম বোমা চাইলেন না, চাইলেন না তার কাছে কোন রকম অস্ত্রপাতি, শুধু বললেন, আল্লাহ তুমি আমার জ্ঞান বাড়াইয়া দাও, আমার মেধা বাড়াই দাও। সুবহানাল্লাহ বলেন। মেধা দেওয়ার মালিক কে? আল্লাহ। এই জন্য বললেন রব্বি জিদনি ইলমা। আসুন আমরা সরাসরি আল্লাহ তাআলার কোরআন থেকে কথা বলি, আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমানতু বিল্লাহ অর্থ হচ্ছে, হে আমার তামাম দুনিয়ার মানুষেরা শোনো, দুইটা কাজে জাহান্নাম আর দুইটা কাজে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ভালো করে বোঝেন, ওয়াজ খুব ছোট। দুই কাজে জাহান্নাম আর দুই কাজে জান্নাত, মনে থাকবে তো? ব্যাস, আলহামদুলিল্লাহ। দুইটা কাজ জাহান্নামের জন্য যেটা নির্ধারিত হয়েছে তা হচ্ছে ফাআম্মা মান তাগা, যারা তাগুতি করল, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল, তারাই হলো জাহান্নামী। তাহলে দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিল এবং তাগুতি করলো, তারা যাবে কোথায়? জাহান্নামে। কাজ কয়টা এখানে? দুইটা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আর যারা আমি আল্লাহকে ভয় করল, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা আমি আল্লাহর সামনে হাজির হওয়াকে ভয় করল, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজের কুপ্রবৃত্তি থেকে নিজেকে সংবরণ করল, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই নারী পুরুষ সবাই হলো জান্নাতি। হিসাব সহজ, আপনি সহজ বুঝে নিতে পারলেই হলো। তাহলে আসুন আমরা প্রথমে বেসিক কথাটাকে মুখস্থ করি। জান্নাতে যেতে হলে কাজ করতে হবে দুইটা। এক নম্বর হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহকে কি করতে হবে? ভয় করতে হবে। নাহান নাফসা আনিল হাওয়া, আর অন্তরের মধ্যে যত রকমের কুপ্রবৃত্তি আছে সবগুলোতে আমাদের পরিত্যাগ করতে হবে, সবকিছুকে বাদ দিয়ে আল্লাহর ভয় নিয়ে জীবন যাপন করতে হবে। তাহলে আমরা যাব কোথায়? জান্নাতে। তাহলে আসেন, এক নম্বর হচ্ছে তাগুত এবং দুনিয়ার প্রাধান্য। তাগুতকে স্বীকার করা আর দুনিয়ার জীবনকে প্রাধান্য, এই দুইটা যারা দিবে তাদের জীবনে, তারা যাবে কোথায়? জাহান্নামে। ব্যাখ্যা আসতেছে একটু পরে। আর যারা আল্লাহকে ভয় করবে এবং আল্লাহর সামনে একদিন কৃতকর্মের জবাব দিতে হবে, নফসকে যারা গুনার কাজ নফস বলে কিন্তু গুনার কাজটা নিজে করে না, আল্লাহকে ভয় করে চলে, এরা যাবে কোথায়? জান্নাতে। এই দুইটা বিষয়কে সামনে রেখে আজকের আলোচনা। চারটা বিষয় আলোচনা করতে 4, 15, 60 মিনিট। কাগজ কলম থাকলে লিখতে পারেন, কারণ আমি যা বলবো সব কোরআন থেকে, ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ ওয়া বিফাজলিল্লাহ। সূরার নাম হচ্ছে সূরা আন-নাজিআত। সূরা নাজিয়াতের মধ্যে 46টা আয়াত আছে, দুইটা রুকু আছে। এই 46 আয়াতের মধ্য থেকে আমি আপনাদের উদ্দেশ্যে মূলত এই 37, 38, 39, 40 কয়টা আয়াত হয়েছে? এই চারটা আয়াত তেলাওয়াত করেছি। চার আয়াতের মধ্যে আল্লাহ জান্নাত জাহান্নাম বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সহজ সিলেবাস, বিশাল ওয়াজ, বুঝতে পারার জন্য কান খাড়া করুন, অন্তরটাকে খুলে দিন, হৃদয় আত্মা দিয়ে অনুধাবন করুন। এতক্ষণ পর্যন্ত আমাদের যে ভাইটি চমৎকার আলোচনা করেছেন, উনি কি ওনার বাপদাদার কাহিনী বলছেন না কোরআন বলছেন? তাহলে এই কোরআন শুনতে হবে সবাই। এখন যা বলা হচ্ছে এটা কি আমার বাবার নাম লইছি একবারও? না, এখানে সব আমার আল্লাহর কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারাই, স্পষ্ট কথা হলো, যারাই তাগুতি করবে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে তারা যাবে জাহান্নামে। এখন আসুন তাগুত কারে কয়, আমাদের একটু বোঝা দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? আছে। তাগুত কি জিনিস? এই তাগুত থেকে আমরা বাঁচব, আর দুনিয়ার জীবনকে আমরা প্রাধান্য দেব না। প্রাধান্য দেব কাকে? আখেরাতকে। বলেন কাকে? তাহলে আমরা দুনিয়ার জীবন আর প্রাধান্য না দেওয়া এবং তাগুতকে অনুসরণ করব না। অপরদিকে আমরা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করব এবং নফসকে কুপ্রবৃত্তি থেকে বাঁচাইয়া রাখবো। তাহলেই আমরা হয়ে যাই জান্নাতি মানুষ। আল্লাহ আজকে আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দিন। তাহলে প্রথম যেই দুইটা জিনিস ছাড়তে হবে সেই দুইটা কি কি? এক নম্বরে ছাড়তে হবে তাগুতকে। জোরে বলেন, কাকে ছাড়তে হবে? তাগুতকে। এখন তাগুত কি? তাগুতকে বোঝানোর জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করি, তাহলে বুঝতে পারবেন যে তাগুত কি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো মুসা, মুসা পয়গম্বরকে নিয়ে আল্লাহ তাগুত চেনাচ্ছেন।
ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা ওয়াকালা ফিরআউনু আনা রাব্বুকুমুল আ'লা। আল্লাহ তাআলা বলছেন, মুসা তুমি ফেরাউনের কাছে যাও, তার কারণ ফেরাউন তাগুত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। ফেরাউন কি হয়েছে? তাগুত হয়ে গেছে। এখন তাগুত কাকে বলে? তা তাগুত বুঝতে হলে যেতে হবে কার কাছে? ফেরাউনের কাছে। তাগুত শব্দের অর্থ হচ্ছে সীমা লঙ্ঘন করা। তাগুত অর্থ কি? সীমা লঙ্ঘন করা। সীমা লঙ্ঘন মানে এই যে আপনাদের বন্যা হলো না, ডানা নামক বন্যাটা হলো, পানি যাতে না উঠতে পারে, ভেরি ব্যাড আছে না নাই? আছে। আপনাদের বাড়িটা উঁচু করেছেন, এরপরে দেয়াল দিয়েছেন, পিড়া দিয়েছেন, পিড়া বলেন নাকি? হ্যাঁ, ঘর যে মাটির ঘরগুলো পিড়া, এগুলো দিয়েছেন। এরপরেও পানি, নদীর পানি, বিলের পানি স্বাভাবিকতা ছাড়িয়ে রাস্তাঘাট ডুবিয়ে দিয়েছে, ঘর বাড়ি তলিয়ে দিয়েছে। তখন পানি তগুত হয়েছে। তগুত মানে সীমা লঙ্ঘন করেছে। আপনারা যে সীমা দিয়েছেন পুকুরের পানিতে, সে পার বেয়ে পড়ে গেছে, অথবা বাহিরের পানি সীমা লঙ্ঘন করে ভিতরে ঢুকছে, এইটাকে বলে তাগুত। তগাল মা, অ্যারাবিয়ানরা বলে পানি যখন বন্যা রূপ ধারণ করে তখন বলে তগাল মা। আপনারা কি আসলে কথা বুঝতেছেন কি? পানি সীমা লঙ্ঘন করেছে। ঠিক তেমনি রাষ্ট্র জীবনে যারা শাসক হয়, সেই শাসক যদি যে সীমা আছে রাষ্ট্রে, সেই সীমার বাইরে গিয়ে যদি অত্যাচার করে, পীড়ন করে, নিপীড়ন করে, মানুষের উপরে যন্ত্রণা দেয়, সেই সরকারকে বলে তাগুতি সরকার। তাহলে এখানে আমরা একটা জিনিস বুঝলাম, তাগুত স্বাভাবিকভাবে কোনো প্রজা হয় না। প্রজা গুনাহগার হয় যখন তাগুতকে সমর্থন দেয়। মূলত আইন পাঠ যারা করে তারাই তাগুত হয়। কারণ ফেরাউন রাষ্ট্রের কি সাধারণ মানুষ না সরকার প্রধান? তাহলে বোঝা যায় ফেরাউন হলো সরকার প্রধান, অতএব সে এমন আইন করেছে যা দেশের মানুষের জন্য কষ্ট, এমন কাজ করেছে যা দেশের মানুষের জন্য পীড়ন দেয়, নির্যাতিত হয়, কিন্তু এরপরও সে ওটা কইরেই ছাড়তেছে। ওই সরকারটাকে বলে কি সরকার? এই যে সরকার পালাইয়ে গেছে, এইটা আসলে কি সরকার ছিল? বাস, এবার আমরা সামনে আসি, আস্তে আস্তে করে বোঝার জন্য আমি আপনাদেরকে কিছু কথা দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনেন, ফাআম্মা মান তাগা, যারা এইভাবে তাগুত হবে, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে। আর তাগুতেরা স্বাভাবিকভাবে দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দেয়, তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, দীর্ঘ ক্ষমতায় থাকার জন্য প্ল্যান করে। এটা কোন সরকারের আমল? মানে এটা কোন সরকারের আলামত বলেন তো দেখি? তাগুত সরকারের আলামত, বুঝতে হবে। আচ্ছা বলেন তো দেখি, 18 বছর ক্ষমতায়, এরপরেও তারা কত বছর ক্ষমতায় থাকতে চেয়েছিল মনে আছে আপনাদের? 2041। ও ভাই, মাঝখানে কয় বছর বাকি? মনে করেন এই 24 বছর থেকে 2024 থেকে 41, মাঝখানে বাকি আছে এখনো 17 বছর। যেখানে 17 মিনিটের নিশ্চয়তা নাই, সেখানে তারা 17 বছরের প্ল্যান করেছে। এর মানেই হচ্ছে সে থাকবেই থাকবে। তোমরা ভোট দিতেও পারো, নাও দিতে পারো, মানতেও পারো, নাও মানতে পারো। আমাকে ভোট আমরা দিয়ে এলো, মরা মানুষের ভোট, জীবিত মানুষের ভোট, দিনের ভোট রাত্রে মাইরে বাক্স ভরিয়ে দেবো। তোরা মানলে মানলি, না মানলে না মানলি, যা কইছি কইছি তো কইছি। এটা কি জুলুম নাকি এহসান? এটা কোন সরকারের আলামত? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে চমৎকার করে বললেন, এই পৃথিবীতে যারা এই ধরনের তাগুতকে অস্বীকার করবে, অস্বীকার করবে কাকে? ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনবে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, ওই বান্দা বান্দি এমন একটা রহমতের রশি ধারণ করবে যেই রশির এক প্রান্ত আমি আল্লাহর হাতে, আর এক প্রান্ত জমিনে আমার বান্দা ধরবে। পৃথিবীর এমন কোন শক্তি নাই আমার হাত থেকে আমার বান্দা বান্দিকে কেউ ছুটাইয়া নিতে পারে। খেয়াল করেছেন আপনি? তাহলে এখানে আয়াতটা একটু বোঝেন। আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুর বিত-তাগুত, যারা তাগুতি শক্তিকে আগে অস্বীকার করবে, তাগুত নেতা, তাগুত নেত্রী, তাগুত দল, এইটাকে মাইনে তারপর ঈমান আনবে, নাকি আগে এই দল ছাইড়ে দিয়ে তারপর ঈমান আনবে? এটা আমার কথা না আল্লাহর কথা? কারণ আপনি যদি তাগুতকে মনে রেখে ভালোবেসে তারপর ঈমান আনেন, এই ঈমান আল্লাহ কোনোদিন কবুল করবে না। এটাই হচ্ছে মুনাফিকি। তাহলে আগে আল্লাহর উপর ঈমান আনা নাকি আগে তাগুতকে অস্বীকার করা? আমাদের সমাজে অনেকে আছে জালেম সরকারের পেছনে দৌড়ায় আর নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ায়। ভুল আপনি।
আগে তাগুতকে অস্বীকার করুন, তারপরে ঈমান আনুন, তাহলে ঈমান কবুল, আর না হলে ঈমান কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা লড়াই করে আমি আল্লাহর কোরআনের শাসন কায়েমের জন্য, আর যারা কাফের তারা লড়াই করে তাগুতকে ক্ষমতায় রাখার জন্য। আমাদের দেশে অনেক মুসলমানের সন্তান, কিছু পুলিশ, আনসার, কেউ কেউ আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনী, এলাকার কিছু মোস্তান টাইপের লোক এই তাগুতকে বারবার ক্ষমতায় রাখার জন্য লড়াই করেছে, দিনদারদেরকে হত্যা করেছে, গুম করেছে, পিটিয়েছে, ঘর বাড়ি থেকে বাহির করে দিয়েছে, জায়গা জমি দখল করেছে, এমনকি তাদের মিথ্যা মামলা দিয়ে জেলের ভিতর ঢুকাই রাখছে কেবল তাগুতকে বিজয় দেওয়ার জন্য। ঠিক না বলেন? তাহলে এদেরকে আল্লাহ তাআলা ইমানদার বলেছেন না কাফের বলেছেন? এই কাজটা কি ইমানদারের না কাফেরের? যারা কাফের তারা লড়াই করে তাগুতকে প্রতিষ্ঠা করার জন্য, আর যারা ইমানদার তারা লড়াই করে আল্লাহর কোরআনের আইন কায়েমের জন্য। ঠিক না বলেন? আপনারা কি কাফেরকে, তাগুতকে বিজয়ের জন্য লড়াই করেন নাকি কোরআনের বিজয়ের জন্য লড়াই করবেন? তাহলে যারা ইমানদার তারা লড়াই করবে তাগুতকে বিজয়ের জন্য নাকি কোরআন বিজয়ের জন্য? আমরা যদি ইমানদার হই তাহলে আমাদের লড়াই কার জন্য? কোরআন বিজয়ের জন্য। বলেন কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, শোনো, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, শয়তানের দোসরদের বিরুদ্ধে লড়াই করো। তার কারণ যারা তাগুত তারা মূলত শয়তান, দেখতে মানুষের মতো হইল, আল্লাহ বলেন ওরা শয়তান। কথা বলেন, আল্লাহ কি কয়? শয়তান। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তানের ষড়যন্ত্র বড়ই দুর্বল। তার কারণ ওরা সামান্য ধমকি দুনিয়া ছেড়ে পালায়, দেশ ছেড়ে লুকায়। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তানের ষড়যন্ত্র বড়ই দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই তাগুতকে যদি অস্বীকার না করতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঈমান কবুল করব না। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, শোনো দুনিয়ার মানুষ, যারা তাগুতের পক্ষে থাকবে তারা জাহান্নামে যাবে।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবাল লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জাহান্নামটা বানাইয়াই রাখছি তাগুতের জন্য। যারা তাগুত তাদের জন্য আল্লাহ জাহান্নাম বানাই রাখছে। তাগুতের দলে যাবে না, তাগুত দল থাকবেন, থাকা যাবে না। তার কারণ কি? এখন তাগুতটা কি? আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই। যেমন আপনাদের এই মাদ্রাসাটা, এই মাদ্রাসায় আমাদের হাফেজ মাওলানা কবির সাহেব একটা নোটিশ করেছেন, আগামীকাল সকাল 10টায় তোমরা সবাই এই মাদ্রাসায় উপস্থিত হওয়া, বিশেষ করে যারা স্টাফ আছে, পিয়ন, অন্যান্য শিক্ষক, অভিভাবক, শিক্ষকদেরকে। তো নোটিশ করার পর আপনারা জানেন নাম লেখা হয়, সামনে আবার দস্তখত দেয় যারা উপস্থিত হবে, ঠিক না? শিক্ষকদের, মানে নোটিশটা পেয়েছে, উপস্থিত থাকবে। এক দলে দস্তখত দিয়েছে, তারা ঠিক উপস্থিত হবে নিয়ত করেছে। এদের কি কোরআনের ভাষায় বলে মুমিন, অর্থাৎ যা আল্লাহ বলেছেন ঠিক সেটা মেনেও চলবে। আর এক দল আছে চিন্তা করলো মাহফিলটা হয়ে গেল, আগামীকাল আবার মিটিং, একদিন ছুটি দিল না, ঠিক আছে দস্তখত দিলাম কিন্তু আসবো না। এদেরকে কি বলে বলেন তো দেখি? মুনাফিক। এদেরকে কি বলে? মানে কাজ করে একরকম, মনের মধ্যে আর একরকম। মনে। আর এক দল হইল দস্তখত দেয় নাই, আসবেও না, উপস্থিত আছে কিন্তু দস্তখত দেয় নাই, কামায় দস্তখত দিয়ে কি লাভ আছে, থাক। এই লোক কুফরি, এইটা হলো অস্বীকার করা। এটার নাম কি? কুফরি করা, অস্বীকার করা। আর এক দল টিচার 4-5 জনে মিলে আরেকটা আলাদা নোটিশ লিখেছে। নোটিশ লিখে ওই নোটিশের পাশে ঝুলাইয়া দিয়েছে যে আগামীকাল সকাল 10টায় মাদ্রাসায় কেউ কোনো মিটিং করতে পারবে না, মিটিং করতে দেয়া হবে না। যদি কেউ মিটিং এর আয়োজন করো আর উপস্থিত হও তাহলে হাত ভাঙ্গিয়া পায়ে ধরাইয়া দেয়া হবে। তো যেই নোটিশ দেয়া হলো নির্দেশ, সেই বিপরীত নোটিশ জারি কইরা হুমকি ধামকি যারা দেয় তাদেরকে বলে তাগুত। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বললেন মূর্তি হারাম, এরা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন সুদ হারাম, ব্যাংকগুলো সব অনুমোদন দিল সুদের উপরে। আল্লাহ বললেন জেনা হারাম, তারা প্রস কোয়ার্টারের লাইসেন্স দিয়া দিল।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন দুর্নীতি হারাম, কারণ লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, দুর্নীতি কইরা তোমরা কেন মাল খাইও না। আর এরা দুর্নীতি করা যারা, তাদেরকেই মূলত পৃষ্ঠপোষকতা শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন দুর্নীতি করো না, ঘুষ খাইও না। নবী বলেন রাশি আল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষখোর আর ঘুষদাতা দুইটাই জাহান্নামে যাবে। এরা ঘুষ। আল্লাহ তাআলা বললেন পর্দা করো, এরা পর্দার বিরুদ্ধে কথা বলা শুরু করলো। আল্লাহ বললেন মদ হারাম, এরা মাদকের জন্য লাইসেন্স দেয়া শুরু করলো। আল্লাহ বলেন শুকর হারাম, বিদেশ থেকে শুকরের গোশত আমদানি শুরু করলে। আল্লাহ বলছেন একজনের হক আর একজনে নষ্ট করো না, এরা একজনের ভোট আর একজনে দিয়ে ক্ষমতায় চলে গেল। এগুলা কি আল্লাহর নির্দেশের হইল নাকি বিপরীতে হলো? এই যে চ্যালেঞ্জটা গ্রহণ করা হলো কার বিরুদ্ধে? এইটাকে আরবিতে কি বলে? জোরে বলেন। তাগুতকে গ্রহণ করবেন না বর্জন করতে হবে?